বলছে দেখো কি বলছে, কি হয়েছে, এতে কি ভেটকি মাছ কিনা?
হাইব্রিড নাকি? হ্যাঁ বাবা, কি
মা দেখো, মায়ের সন্দেহ আছে আদৌ এর মধ্যে ভেটকি মাছ দিয়েছে। দেখো আমার মা কি করছে দেখো,
হ্যাঁ ভেটকি মাছ না ওই
কি মাছ, ভেটকি মাছ না কি মাছ?
মাগুর মাছ নাকি, হাইব্রিড মাগুর কি জানি। এগুলো কি শক্ত, এত শক্ত হয় নাকি?
হাইব্রিড মাগুর হতো। হ্যাঁ অত টেস্টিও খেতে না, দেখো মা অতটা টেস্টিও না খেতে।
এই মাছ করে কি সুন্দর নরম হয়।
ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ
খাও, খাবে একটু খাও।
বাইর করবো, দিয়ে বাইর করবো।
হ্যাঁ বের করো, বের করো, ওই সময় দিয়ে খাবো, বের কেন করছো?
কি কি দিয়ে খাবি?
ওই সময় দিয়ে খাবো, বের কেন করছো? বের করলে মশলাটা আমি খাবো কি করে? মশলার টেস্ট, হ্যাঁ টেস্ট তোমার এমনি ওইসব জিনিস খেতে ভালো লাগে না, আমার মোটামুটি ভালোই লাগে, ওগুলো টেস্টি খেতে হয়।
হুম বাংলা ভেটকি মাছ ছাপা।
ডিম সিদ্ধ দেবা?
হ্যাঁ
মো দেখি ওই ডিমটা, ওই ডিমটা দেখাও, কই দেখি, কই দেখি, এ আমার ফাটা তো।
এই তো ফেটে গেছে, ফাটা। শীত গেলে বেরোই যাবে তো।
এ হ্যাঁ কই দেখি,
এই যে এই
হ্যাঁ এটা ফাটা তো, সিদ্ধ দিলে সেই ডিম ডিম হয়ে বেরোয় যাবে। কি হবে আবার?
হ্যাঁ আমি
জি দাও।
কি করবো
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত আজকে আমাদের রাতের খাবার। আর একটা ভাজা আছে চিংড়ি মাছ দিয়ে। বাইরে কি ঠান্ডা, আমি জাস্ট এই বাইরে থেকে আসলাম। হুম প্রচন্ড ঠান্ডা, মাথা পাতা ঢেকে পুরো চলে এসেছি। কিন্তু এখানে কি আছে? এখানে এ কি করে?
এখন বটারে খুব
এই দেখো, এই দেখো, কি খাচ্ছ তুমি?
খুব খুব সে কেমন এখন কোনো রকম ভোটারি আসতে পারবো না।
চানাচুর, চানাচুর খাচ্ছে আর মেয়ের সঙ্গে কথা বলছে ফোনে।
ধরা পড়ে
আসলে এখন এসআইআর এসআইআর নিয়ে ভীষণ একটা চলছে না, ফর্ম ফিল আপ তো হলো, এসআইআর যা যা ডকুমেন্ট দিয়ে করতে হয়েছে করা হলো দু হাজার দুই সালে। তারপরে এখন আবার কারোর কারোর নোটিশ আসছে হিয়ারিং দেওয়ার জন্য, সে নিয়ে মেয়ের সঙ্গে গপ্প হচ্ছে যে কার কি হয়েছে কার কি হয়নি। যাই হোক সেটা অন্য ব্যাপার। কিন্তু মাকে তো দেখলাম চানাচুর খাচ্ছে। মা এখানে কি করেছে? এখানে দেখো, এখানে বাবা কত বড় বড় দুটো গাপ্পা গাপ্পা আলু, আলু কেটে রেখেছে, আলু সিদ্ধ দিবে বলে তাই জন্য। হ্যাঁ চাল ভিজিয়ে রেখেছে, আলু সিদ্ধ করবে বলে তাই। ও মা আমি কি খাবো?
দেড় বিঘা কারা
কি খাবো আমি?
মখা
মোয়া খাবো।
হেরা হেরা করে কি আসে টাসে কেটা কেমন
ফিশ ফ্রাইটা নাই বল? হুম, ফিশ ফ্রাই রয়েছে, আমি তো ভুলে গিয়েছিলাম। মা বলছে মোয়া খা, মাও ফিশ ফ্রাই রয়েছে ঘরে, ওটা ভুলে গেছে। দেখি একটা মোয়া খেয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে একটু ফিশ ফ্রাই। এই দেখো আমি এবার কি করেছি, তখন হাফ খেয়ে রেখে গিয়েছিলাম, পুরোটা খেতে ইচ্ছে করেনি বলে। এই দেখো একটা গোটা রয়েছে, খাবে তোমরা, চলে এসো। মা বলছে মোয়া খেতে, একটা মোয়া খাই।
সময় দাম দেয় নাকি এটা আটশো নয়শো টাকা একটা জোর থাকে কি আর এখন তো সারা
মোয়ার আওয়াজটাই মারাত্মক, কটর মটর কটর। ভালো পুরো লাগছে, ভালো। আজকে না দিলে মোয়াগুলো মরে যাবে। ফিশ ফ্রাই কি করবো, গরম না করে খেলে ভালো লাগবে তো, গরম করতে হবে। একটু গরম দিই বুঝলে। এখানে শাশুড়িরা রয়েছে,
তারপর সেইবার মোটর সাইকেল এটা মোটা শীতের জামাটা
এটা গরম গরম না খেলে ভাল লাগে।
বাড়ি যাবো, আবার সেই বিকেলের মধ্যে বাড়ি চলে যাবো।
হাফ খাওয়াটা কি করি বলো তো,
বাড়ি আসার সময়
ফিশ ফ্রাইগুলোকে একটু গরম করে নিই, তারপর খাবো। আমি ফিশ ফ্রাই আমার গরম হয়ে গেছে, এই যে, ঠিক আছে। এদিকে এবার আমি চালে একটু জল কম আছে, মানে ভাত দেখলে যে মা দিয়েছে, তাই দিয়ে গ্যাসটা গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তারপরে ফিশ ফ্রাইটা খাবো, বুঝেছো?
আলুটা একবারে দিয়ে দিই, বুঝেছো? আলু করে রেখেছি মা, আলু আলু দিয়ে দিই।
কতটা দিচ্ছে জল?
জল দিয়েছি কিছুটা, আলুটা দিয়ে দিলাম।
হ্যাঁ, দেড় কোটো দিচ্ছিস তাই। হ্যাঁ,
ভাতটা হতে থাক, ততক্ষণ ফিশ ফ্রাইটা খেয়ে নিই। অনেক টেস্টি খেতে, এমনি ফিশ ফ্রাই সবসময়ের জন্য ভালো হয়, সে আবার নতুন করে বলার কিছু নেই। তবে একটু টমেটো সস হলে ভালো লাগতো। আমাদের ঘরে সস তো নেই না, সস নেই, আর এখন দোকান থেকে আনা সম্ভব না, এখন অনেক রাত হয়ে গেছে।
গরম করছিস?
টাটা, হ্যাঁ, গুড নাইট।